দীর্ঘ এক যুগ পর জামাতে ইসলাম তার নিবন্ধন ফিরে পেয়েছে। তার নিবন্ধন ফিরে পেলেও তার প্রতীকটি কিন্তু এখনও ফিরে পায়নি। আপনারা জানেন যে জামাত ইসলামের প্রতীক হচ্ছে দাড়িপাল্লা। এখন এই যে জামাত ইসলাম তার নিবন্ধন হারিয়েছিল, কেন হারিয়েছিল সেটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। কারণ 1971 সালে মানবতার যে অপরাধ, সেই অপরাধের কারণে জামাত ইসলাম তার নিবন্ধন হারিয়েছিল। বলা হয়েছিল যে যারা বাংলাদেশকেই স্বীকার করেনি, যারা বাংলাদেশের বিরোধিতা করেছে, যে জামাত ইসলামের হাত ধরে বাংলাদেশে 1971 সালে মা বোনের সম্ভ্রম হারিয়েছে, যে জামাত ইসলামের কারণে বাংলার মানুষকে নির্বিচারে মারা হয়েছে, সে জামাত ইসলাম বাংলাদেশে কোনো রাজনীতি করতে পারে না বা রাজনীতি করার অধিকার নেই। এরকম একটি কারণ দেখিয়ে এবং মানবতা অপরাধের কারণ দেখিয়ে জামাত ইসলামের নিবন্ধন বাতিল করা হয়েছিল। তো যাই হোক, সর্বশেষ জামাত ইসলাম আজকে তার নিবন্ধন ফিরে পেয়েছে। এটা খুবই ভালো একটা সংবাদ। একটা প্রতিদ্বন্দ্বী নির্বাচন হবে। 1971 সালে মানবতা অপরাধের যে সকল অপরাধীরা ছিল তাদের বিচার হয়েছে। এখন একটা দলকে নিবন্ধন বাতিল করে দেওয়া, এটি পক্ষ কিন্তু আমরা কেউ নয়। কারণ একটা দল নিবন্ধন বাতিল হয়ে গেলে সেখানের গণতন্ত্রের উপর কিন্তু একটা বড় সমস্যা সৃষ্টি হয়। তো জামাত ইসলাম এখন একটা নির্বাচন অংশগ্রহণ করতে পারবে। এখন জামাত ইসলামের যে প্রতীকটা রয়েছে, সেই প্রতীকটি জামাত ইসলাম আসলে ফিরে পাবে কিনা, সেটা হচ্ছে দাড়িপাল্লা। সেটা নিয়েও কিন্তু এখন কথা হচ্ছে। তবে যেটা বলা হচ্ছে যে অচিরেই জামাত ইসলাম তার যে দাড়িপাল্লা প্রতীক রয়েছে সেই প্রতীকটি ফিরে পাবে বলে আশাবাদ করা হচ্ছে। আর জামাত ইসলামের যে সকল কার্যক্রম রয়েছে সে সকল কার্যক্রম এখন থেকে তারা চালিয়ে যেতে পারবে বলেও হাইকোর্ট ব্রাঞ্চ থেকে বলা হয়েছে। তো যাই হোক, এখন দ্রুত একটা নির্বাচন, যেহেতু জামাত ইসলাম এটার অপেক্ষা ছিল যেন তার যে নিবন্ধন, সে নিবন্ধনটির জন্য জামাত ফিরে পায়। তো জামাত এখন তার নিবন্ধন ফিরে পেয়েছে। এখন জামাত ইসলামের যে প্রতীক রয়েছে দাড়িপাল্লা প্রতীক, সেই জামাতের দাড়িপাল্লা প্রতীকটি যেটা ফিরে পায়, ফিরে পাওয়ার পরে তখন এই জামাত ইসলাম কিন্তু দ্রুত নির্বাচনের জন্য তারা বিএনপির মতন আবার সরগম হবে। কারণ জামাত ইসলামের তো কোনো নিবন্ধন ছিল না, তার কোনো প্রতীক ছিল না। এখন নির্বাচন দিয়েই জামাত ইসলামের কি লাভ হবে, এটা কিন্তু একটা বড় ফ্যাক্ট ছিল। তো যেহেতু জামাত ইসলাম এখন তার নিবন্ধন ফিরে পেয়েছে, জামাত ইসলাম তার আগামী দিনে যদি তাদের প্রতীক দাড়িপাল্লা ফিরে পায়, তাহলে জামাত ইসলামও দ্রুত একটা নির্বাচনের জন্য রোড ম্যাপ চাইবে যে দ্রুত একটা নির্বাচন দাও। বিএনপিও সেখানে একাত্মতা বোধ করবে দ্রুত একটা নির্বাচনের জন্য। তো এই যে দ্রুত নির্বাচনের যে একটা ব্যবস্থাপনা, এটি কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে এবং আগামী দিনে খুব দ্রুতই একটা জাতীয় নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মধ্যে রাষ্ট্র একটি গণতন্ত্র সরকার পাবে। আমরা সাধারণ যারা মানুষ রয়েছে একটা গণতন্ত্র সরকার পাবো। তবে বলে রাখা ভালো যে রাষ্ট্রীয় ব্যবস্থাপনাকে যদি আবার স্বৈরাচার গঠন করার জন্য কোনো রাজনৈতিক দল চেষ্টা করে, হয়তো শেখ হাসিনার মতোই পরিণতি হবে, সেটি অবশ্যই হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাক, এই ছিল আজকের মতন আপডেট। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।